এবার অমিত ব্যানার্জি অভিষেকের বাবা যদি ধরা পড়তে পারে, অভিষেকের বাবার সম্পত্তি, ভাই তুমি বলো না, তুমি সব নাম বলে দিও না, কারণ খুলে বেরিয়ে গেছে গোটা তৃণমূল দল এখন তাই জন্য লড়াই করতে ব্যস্ত। এ ভাবছে এই ফাঁকে আমি টিকিটটা নিই, ও ভাবছে আমি এই ফাঁকে আমি টিকিটটা নিই, খানিকটা কামিয়ে নিই। ওর তো এখন জানতে চেয়েছে কতজন এসএসকেএম এ ভর্তি আছে, ওই ডাক্তারগুলোর চাকরি খাওয়া উচিত। পার্থ চ্যাটার্জিও বড় বড় লেকচার দিত, জ্যোতিপ্রিয় মল্লিক অনেক বড় বড় হাঁকতো। যখন চাল বলবে মমতা ব্যানার্জি, পড়বেন চোর, শুনবেন চোর। মিথ্যেবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়, ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি আর চিটিংবাজ তৃণমূল কংগ্রেসের সরকার।
কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট কমপ্লিট, আর প্রশ্ন উঠছে এখানেই, তাহলে কি এবার শুধু বড় মাথা ধরা পড়ার অপেক্ষা? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন রাজর্ষি লাহিড়ী। দাদা, প্রশ্ন উঠছে, তাহলে কি এবার শুধু অপেক্ষা বড় মাথা ধরা পড়ার?
দেখুন, বড় মাথা ধরার তো আর অপেক্ষার কোনো ব্যাপার নেই, কেননা শুধু কাকুর ভয়েস টেস্টিং ছাড়াও ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে লিপস অ্যান্ড বাউন্ডসের, যার মধ্যে কাকু একজন ডিরেক্টর, ভাইপোর বাবা একজন ডিরেক্টর, পিসির ভাই একজন ডিরেক্টর, অমিত বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা। অফিসিয়ালি দুর্নীতি প্রমাণ হয়ে গেছে, তাই জন্যে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, না হলে সম্পত্তি বাজেয়াপ্ত হয় না। যারা টাকা মেরে কংগ্রেস আমলের ধার নিয়ে পালিয়ে গেছিল ভারতবর্ষ ছেড়ে, তাদের সম্পত্তি আজকে ক্রোক হচ্ছে। কেন? কারণ তারা টাকাটা মেরে দিয়েছে বলে। ঠিক তেমনি দুর্নীতিটা করেছে, প্রমাণ হয়েছে বলেই সম্পত্তি আজকে তাদের ক্রোক হয়ে যাচ্ছে। এবার অমিত ব্যানার্জি অভিষেকের বাবা যদি ধরা পড়তে পারে, অভিষেকের বাবার সম্পত্তি, মমতা ব্যানার্জি জানতেন না এগুলো? অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতো না এগুলো? এবার তো মাথা ধরা পড়বেই। আর বাকি কাকু কি কি বলেছে, কার নাম নিয়েছে, সেটা ইডি জানে, কোর্টে বলবে। কত ন্যাকামি করেছিল, কোর্ট তো এখন জানতে চেয়েছে কতজন এসএসকেএম এ ভর্তি আছে, প্রভাবশালী কোন কোন ব্যক্তি, আর কতদিন হাসপাতালে লুকিয়ে থাকবে, কেষ্টর মতন পার্থর মতন ভুলভাল সার্টিফিকেট দেবে, ওই ডাক্তারগুলোর চাকরি খাওয়া উচিত। এসএসকেএম এর যারা দায়িত্বে আছে সব ডিন ফিন, তাদের চাকরিগুলো খাওয়া উচিত।
দাদা, 4.5 মাস ধরে যে ভয়েস টেস্ট করা যাচ্ছিল না, অমৃতা সিনহার এক নির্দেশে একেবারে 24 ঘন্টার মধ্যে কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট হয়ে গেল।
কারণ আইনের সাহায্য নিয়েই তো এরা চুরি চামারিটা করেছে না, এরা পুলিশের সাহায্যে চুরি চামারি করেছে, আইনের সাহায্যে আইনের ফাঁক ফোকরগুলো দেখিয়ে এরা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা দেখিনি যে কেষ্টমণ্ডলকে দেখতে ওখানকার সরকারি হাসপাতালে ডাক্তার বাড়িতে চলে গেল সার্টিফিকেট দিতে, সেটাই করছে। ক্ষমতায় আছে তাই জন্য ক্ষমতার অপব্যবহার করছে।
দাদা, অলরেডি সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ, দুর্নীতি প্রমাণ হলে ফাঁসি কাঠে ঝুলে যাবেন বলেছিলেন, এখন কি কিছু বলবেন?
হ্যাঁ, কোথায় ভাইপো, কোথায় কোথায় মুখ লুকিয়ে বসে আছে? আজকে 4 জানুয়ারি, বড় বড় লেকচার মেরেছিল 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হয়ে যাবে, হয়নি।
অর্জুন সিং ভোটে জিতে গেলে পরে রাজনীতি ছেড়ে দেবে, অমুক লোক ভোটে জিতে গেলে রাজনীতি ছেড়ে দেবে, ছাড়েনি। মিথ্যেবাদী অভিষেক বন্দ্যোপাধ্যায়, ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি আর চিটিংবাজ তৃণমূল কংগ্রেসের সরকার। অবিলম্বে এদেরকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে পশ্চিমবঙ্গ থেকে বার করে দেওয়া উচিত এই গোটা তৃণমূল দলটাকে। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট শুধু চোর, চোর, চোর।
নিয়োগ দুর্নীতির জটটা কি এবার খুলবে? প্রশ্ন উঠছে যে যে ছেলে মেয়েরা এতদিন ধরে রাস্তায় বসে আছে তারা কি চাকরিটা তাহলে এবারে পাবে? কালীঘাটের কাকুর অবশেষে ভয়েস।
যারা যারা চাকরি বিক্রি করা হয়েছে তাদেরকে চাকরি থেকে বার করো, যারা যারা যোগ্য তাদের চাকরি তাদেরকে দাও। এবার ওএমআর শিটের ডেটা নিয়ে কি ট্যাম্পারিং করছে, যে নিজে লিখেছে সে তো নিজেই চিনতে পারবে না তার নিজের ওএমআর শিট। এবার ভবিষ্যৎটা কি হবে সেটা কোর্ট সমস্ত কিছু দেখে বিচার করে বলবে।
কালীঘাটের কাকু তিনি বলেছিলেন আমার মালিককে কেউ ছুতে পারবেন না। আজকে যে চিত্র দেখছো মেলাতে পারো?
ও এরকম অনেক বড় বড় লেকচার তৃণমূলের অনেক বড় বড় লোকেরা দিয়েছিল। পার্থ চ্যাটার্জিও বড় বড় লেকচার দিত, জ্যোতিপ্রিয় মল্লিক অনেক বড় বড় হাঁকতো। ওই শিবলিঙ্গে কন্ডম পড়ানোর নেত্রী এখন কোথায়? মুখ বুজে কোথায় বসে আছে? বেরোতে বলো তাকে, কোথায় আছে? দু লাইন গীতা নিয়ে বলে তো আবার ঢুকে পড়েছে। একটা গীতা বিরোধী তৃণমূল, তৃণমূল কংগ্রেস স্বামী বিবেকানন্দকে গীতা বিরোধী বলে প্রমাণ করতে চাইছে আপাদমস্তক, আর দুধেল গাইয়ের তোষণ করছে। বেরোতে বলো ঘর বাড়ি থেকে। কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় লুকিয়ে বসে আছে কোথায়? বেরিয়ে বলুক, মানুষের জবাব দিক। দিনের আলোর মতন পরিষ্কার, ওসব বুকনিবাজি বেরিয়ে গেছে, খোলস খুলে বেরিয়ে গেছে। গোটা তৃণমূল দল এখন তাই জন্য লড়াই করতে ব্যস্ত। এ ভাবছে এই ফাঁকে আমি টিকিটটা নিই, ও ভাবছে আমি এই ফাঁকে আমি টিকিটটা নিই, খানিকটা কামিয়ে নিই। এর বাইরে তো নয়, তাই জন্য কোন্দল লেগে গেছে।
তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব আমরা যেটা দেখছি, এই আদি নব্য দ্বন্দ্ব, তথাগত রায় তিনি সন্দেহ করছেন হয়তো ইডি সিবিআই কে তৃণমূলের তরফ থেকেই কিছু জানিয়ে দেওয়া হচ্ছে যে আসলে এটা ওই চুরির ভাট বকরা পাওয়ার লড়াই।
দেখুন, এটা হচ্ছে একদম কথা পরিষ্কার, কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব বলে কিছু নেই। কারণ প্রবীণদের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক চোর জেলের মধ্যে আছে, নবীনদের মধ্যে কুন্তল শান্তনু চোর জেলের মধ্যে আছে। আমরা প্রথম থেকেই বলেছি পিসি চোর ভাইপো চোর, পিসি প্রবীণ ভাইপো নবীন, তো আবার দ্বন্দ্ব কোথায়? দুটোই তো চোর, দুই সেক্টর অফ চোর, পুরনো চোর নতুন চোর। ওই পুরনো চাল নতুন চাল বলেছে, আসলে চাল নয় ওটা। যখন চাল বলবে মমতা ব্যানার্জি, পড়বেন চোর, শুনবেন চোর। পুরনো চোর নতুন চোর দুজনকে নিয়ে চলতে হবে। একজনের অভিজ্ঞতা আর একজনের হাইটেক সফটওয়্যার। ওই যে বলেছে একজন সফটওয়্যার আপডেটেড নেই, ওই আপডেটেড সফটওয়্যার আছে নতুনদেরকে। তাই জন্য পার্কিং থেকে কিভাবে টাকা তুলতে হয়, গত মাসে 120 কোটি টাকা পার্কিং থেকে তুলেছে। কৃষ্ণনগর পৌরসভা থেকে বাড়ি বাড়ি একতলা বাড়িতে 10 টাকা, দোতলা বাড়ি থেকে 20 টাকা জঞ্জাল ট্যাক্স নেওয়া হচ্ছে। 30,000 38,000 মতন বাড়ি আছে কৃষ্ণনগরে। তাহলে আপনি হিসাব করুন প্রতিদিন কত টাকা হয়, কত লক্ষ টাকা হয়, মাসে কত কোটি টাকা হয়। সিমিলারলি ব্যবসায়ীদের কাছ থেকে 100 টাকা করে নেওয়া খড়গপুরে চেষ্টা করছে সেটা, তাহলে আপনি চিন্তা করুন কত কোটি টাকা তুলবে।
যেখানে সেখানে parking, legal parking, illegal parking দেখবে না, ক্যামেরায় ছবি তুলবে, অ্যাপে ছবি তুলবে, পাঠিয়ে দেবে এত টাকা ফাইন হয়েছে। 100 টাকা ফাইনের জন্য আপনার গাড়ির জন্য আপনি লড়াই করতে যাবেন না, কোর্টে যাবেন না, দিয়ে দেবেন। 144টা ওয়ার্ড শুধু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আছে, এরপরে উত্তর দমদম, দক্ষিণ দমদম, বিধাননগর আছে। তাহলে টোটাল মিলিয়ে এক একটা ওয়ার্ড থেকে প্রতিদিনে 100টা গাড়িকে যদি কেস দেওয়া হয়, 100 টাকার কেস, 50 টাকার কেস, ক লক্ষ ক কোটি টাকা মাসে তাহলে পরে এরা চুরি করতে পারবে। এটা হচ্ছে টাকা খাওয়ার ধান্দা, কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই।
দাদা, একদম এই চুরির প্রসঙ্গ তো ছিল, আমরা ছিলাম কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট নিয়ে। খুব সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসএসকেএম এ গিয়েছিলেন এবং সেই নিয়েও রাজনৈতিক মহলে কথা উঠছিল। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আসলে কাকে বাঁচাতে, কার জন্য মিটিং এ গিয়েছিলেন, এই নিয়েও কি অনেকটা পরিষ্কার হয়ে যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় অবভিয়াসলি ওখানে দাঁড়িয়ে যারা যারা ভর্তি আছে তাদের সঙ্গে দেখা করে তাদেরকে ইয়ে করতে গেছিল, কথা বলতে গেছিল, আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের কথা বলবো। কেন পার্থ চ্যাটার্জি যখন জেলে ছিল তখন শশী পাঁজারটা হচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্য যায়নি? 2011 সাল থেকে তো সরকার চলছে, কোন মন্ত্রী কোন এমএলএ কারাগারে গিয়েছে? পার্থ চট্টোপাধ্যায়ের ভর্তি হওয়ার আগে কোন এমএলএ কোন মন্ত্রী কারাগারে গিয়েছিল? ওকে কি পায়খানাগুলো কমোড ঠিকঠাক পরিষ্কার হচ্ছে কিনা সেটা দেখতে গেছিল?
কালীঘাটের কাকুকে কি আশ্বাস দিতে তাহলে?
অবভিয়াসলি ভাই, তুমি বলো না, তুমি সব নাম বলে দিও না, কারণ তুমি সাহেবকে ধরতে পারবে না বলে দিয়েছে তো। সাহেবটাকে অভিষেক ব্যানার্জি নিজে না অভিষেক ব্যানার্জির বাবা? তো বাবার যদি ধরা পড়ে তাহলে পরে ঠিক ছেলেও ধরা পড়বে, কারণ রোজগারটা ছেলের রোজগার, সেটা বাপের নামে রেখেছে। তো দিনের আলোর মতন স্পষ্ট, 35টা প্লট ওদের যে গোটা গোষ্ঠীর নামে আছে। কাজরি বন্দ্যোপাধ্যায়ের 5 কোটি টাকা সমাজসেবা করে পাওয়া, জিট্টি ভাইয়ের সঙ্গে সম্পত্তি কোথা থেকে পেয়েছে এগুলো?
ইতিমধ্যে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ নাম কালীঘাটের কাকু তিনি করেছেন স্বীকারোক্তি বলা যায়, নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত।
গুরুত্বপূর্ণ নাম পশ্চিমবঙ্গে দুটোই, পিসি আর ভাইপো, এর বাইরে অন্য কোনো নাম নেই। বাকিদের আর কোনো গুরুত্ব নেই, কারণ তারা এক্সিস্টেন্স নেই তাদের কোনো। ওই পিসি এবং ভাইপোর মদত আছে, আশকারা আছে, আশীর্বাদ আছে, আর এবং তাদের প্রত্যক্ষ মদত আছে, তাদের ইনভলভমেন্ট আছে বলেই দুর্নীতি হয়েছে। এত বড় সরকারি দুর্নীতি, চাকরি, বন দপ্তর, খাদ্য, mid day meal, OMR sheet, ration, সার, প্রতিটা দপ্তরে দুর্নীতি, সরকারি দপ্তরে দুর্নীতি, সরকারের ইনভলভমেন্ট ছাড়া সম্ভব নয়। আর এতগুলো দপ্তরে দুর্নীতি হয়েছে আর সরকারের মাথা মমতা ব্যানার্জি কিচ্ছু জানে না। এই ছেলে ভালো না গোপালের নাড়ু, কদিন ধরে মমতা ব্যানার্জি গোপালের নাড়ু খাওয়াবে পশ্চিমবঙ্গকে?